আসছে। অন্যদিকে অ্যালেক্স সেই জম্বিটার কাছ থেকে এক্সট্রা নিয়ে হিরোব্রাইনকে দেয়। তারপর শুরু হয়ে যায় শত শত জম্বির মাঝে অ্যালেক্স আর স্টিভের ভয়ানক এক লড়াই। অ্যালেক্স দূর থেকে একটা একটা করে সব জম্বিগুলাকে মারতে থাকে, আর হিরোব্রাইন তার লড়াইয়ের এক্সপিরিয়েন্স বাড়াতে সেই জম্বিগুলাকে এক্স দিয়ে ভয়ানকভাবে মারতে থাকে। জম্বিদের সাথে তারা লড়াই করছিল, তখনই একটা জম্বি পিছন থেকে দৌড়ে এসে অ্যালেক্সকে ঘুষি দিয়ে মাটিতে ফেলে দেয়। অন্যদিকে দেখা যায় হিরোব্রাইনকেও চারিদিক থেকে জম্বিরা ঘেরাও করে ফেলেছে। তখন হিরোব্রাইন তার কাছে থাকা বাঁশটা বের করে, তারপর হিরোব্রাইন ক্রিকেট খেলার মতো একটা একটা করে ছক্কা দিতে থাকে। এশিয়া কাপ বাংলাদেশ হারলেও এখানে অ্যালেক্স আর হিরোব্রাইন সেই লড়াইটা জিতে যায়। তারপর তারা দুইজন এই জম্বিগুলোকে সামনে তারা চলে যায় তাদের হাতিয়ারের কাছে। একটু সামনে যেতেই তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। তারপর অ্যালেক্স হিরোব্রাইনকে বলে তার হাতিয়ারটাকে তোলার জন্য, কিন্তু হিরোব্রাইন যখন সেই হাতিয়ারটাকে ওঠাতে যায়, দেখা যায় সেই হাতিয়ারটা মাটির ভিতরে গাঁথা ছিল। যখন হিরোব্রাইন এই হাতিয়ারটাকে ওঠাতে যায়, কোনোভাবে ওঠাতে পারছিল না হিরোব্রাইন। এমন সময় সেখানে ভূমিকম্প হতে থাকে, মাটি ভয়ানকভাবে।